এক গোলে পিছিয়ে পড়েও প্রথম ফিফা প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে 5-1 গোলের জয় পেয়েছিল বাংলাদেশ নারী ফুটবল দল। তবে মাঠে সাবিনাদের খেলা ছিল অনেকটা অগোছালো। অভিজ্ঞদের পরিবর্তে নতুনদের প্রতি কোচ পিটার বাটলারের পক্ষপাতিত্ব বাংলাদেশের মেয়েদের পারফরমেন্সে ভালো কিছু দেখাতে পারেনি। দ্বিতীয় ম্যাচে সেই আক্ষেপ ঘুচিয়ে গোছালো ফুটবল খেলতে চায় বাংলাদেশ দল। ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমিথান স্টেডিয়ামে 27শে জুলাই বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় শুরু হবে এই খেলা। গত নারী সাফ চ্যাম্পিয়নশিপের পর 2 বছরে অনেকটা এগিয়েছে ভুটানের নারী ফুটবল। প্রথম ম্যাচের শুরুতে হয়তো সেটি অনুধাবন করতে পারেনি বাংলাদেশ দল। প্রতিপক্ষের শক্তি বিবেচনায় নিয়ে দ্বিতীয়ার্ধে নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নেমে সফল হয় বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচেও ভুটানকে সমীহ করেই মাঠে নামবেন সাবিনারা।
ফার্স্ট ম্যাচ যদি দেখে থাকেন যে ভুটান কিন্তু বেশ, তারা হচ্ছে আমরা সাফে যে টিমটাকে দেখেছি সেখান থেকে তারা অনেকটা এখন হচ্ছে বেটার জায়গাতে আছে। তারপরে আমাদের মেয়েরা হচ্ছে সবাই চেষ্টা করেছে তাদের স্বাভাবিক ফুটবলটা খেলার এবং রেজাল্টও পেয়েছি। এবং গত ম্যাচের যে ছোট ছোট ভুল ত্রুটিগুলো ছিল সেগুলোকে সংশোধন করে নেক্সট ম্যাচটাও যেন হচ্ছে দেশবাসীর জন্য জয় দিতে পারি সেই টার্গেট নিয়ে মাঠে নামবো।
প্রথম ম্যাচে তুলনামূলক নতুনদের নিয়ে প্রথম একাদশ সাজিয়েছিলেন কোচ পিটার বাটলার। শেষ ম্যাচে তিনি স্কোয়াডের বাকিদেরও সুযোগ দিতে পারেন। মূলত আগামী অক্টোবরে নারী সাফ চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি হিসেবেই ভুটানের বিপক্ষে দুটি ম্যাচ খেলছে বাংলাদেশ। বড় ব্যবধানে শেষ ম্যাচ জিতে মানসিক শক্তি বাড়িয়েই দেশে ফিরতে চাইছেন কোচ ও ম্যানেজার।
ভুটানের সঙ্গে আমাদের এটা প্রস্তুতমূলক ম্যাচ এবং আমরা একটা ম্যাচ খেলেছি এবং সেই ম্যাচে আমরা 5-1 গোলে জয়লাভ করেছি। এবং যেহেতু আমাদের পরবর্তী ম্যাচে ভুটানের সঙ্গেই, এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের মেয়েদের ভিতরে যে ভুল ত্রুটিগুলি ছিল সেই ভুল ত্রুটিগুলি আমাদের কোচ ক্লাস করেছে এবং সংশোধন করার চেষ্টা করেছে। আমার বিশ্বাস যে পরবর্তী ম্যাচটা পূর্বের ম্যাচের চেয়ে আরো ভালো ফুটবল খেলবে এবং ভুল ত্রুটিগুলি গুছিয়ে আরো গোছানো একটা ফুটবল খেলে আমরা একটা ভালো মার্জিনে জয়লাভ করে দেশে ফিরে যাব। আমাদের উদ্দেশ্যটা হলো সাফের প্রস্তুতি এবং আমাদের মোট টার্গেটটা হচ্ছে সাফকে নিয়ে। আপনারা জানেন যে আগামী অক্টোবর মাসে আমাদের সাফ টুর্নামেন্ট এবং সেখানে আপনার ইন্ডিয়া, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ, আমাদের এই কয়টি এবং পাকিস্তান, এই কয়টি দলই কিন্তু খেলা হবে। আমি মনে করি আমাদের কিন্তু বাংলাদেশের কিন্তু মূল প্রতিদ্বন্দ্বী কিন্তু ভারত এবং নেপাল।
Most important is that we try and Mix the game up. We'll play the similar system, but most importantly, we'll give game time to players who've not played. Obviously, I can't play everybody. 23 into 13 <laughs> doesn't go, but it all depends on personnel, on injuries. Got a few little knocks, few little tweaks here and there, but other than that, we will have a positive hour, a post, pre-game, and then we'll take it from there tomorrow morning.
Bangladesh বনাম ভুটানের মেয়েদের জাতীয় দলের এই ফুটবল ম্যাচটি সরাসরি দেখা যাবে ভুটান ফুটবলের ইউটিউব চ্যানেলে। আর খেলা শেষে ম্যাচের হাইলাইট সহ অন্যান্য তথ্য পাবেন আমাদের ফুটবল বাংলাদেশ ইউটিউব চ্যানেলে।
শুধু রেডি থাকবা প্রীতি, তাইলেই হয়েছে।
হ্যাঁ, উল্টা উপরের হাত দাও, এরকম নিচে উপরের হাত দিবা, গো। চোখ বল থেকে সরাবে না, একটা সেকেন্ডের জন্য চোখ বল থেকে সরাবে না। চোখ ওই হ্যান্ড থেকে জাম্প করতে তো কিন্তু
আর পিছে যা।
আমার এই বলটা।
সামনে আয়।
আচ্ছা।